হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রচন্ড গরম পড়েছে বন্ধুরা, তাই একটু ছাদে আসলাম। আর ছাদে দেখতে পাচ্ছ তোমরা কত রোদ, এই যে দেখো, তাও তো আমাদের ছাদের চারিপাশটায় গাছপালায় ভর্তি, তাও ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ। হালকা হালকা একটু হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু রোদটা এখনও যায়নি, তো প্রচণ্ড গরম লাগছে। তোমাদেরকে দেখাই, দেখো পেছনের ব্যাকগ্রাউন্ডটা। তো এই যে দেখো, আমাদের ছাদে কিন্তু গোটাই হচ্ছে গাছপালা ভর্তি। এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ আম গাছ, আম ধরেছে। দেখো আমগুলো মোটামুটি একটু বড় সাইজের হয়েছে, কিন্তু কি জানো তো বন্ধুরা, আমগুলো ঝরে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, যার ফলে আমগুলো কিন্তু বড় বড় হয়েও কিন্তু অনেক আম ঝরে যাচ্ছে। তো খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। এই যে দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে কাঁঠাল গাছ। কাঁঠাল মোটামুটি সব কাঁচা অবস্থাতেই পাড়া হয়ে গেছে, আর পাকতে দেওয়া হয়নি, তাও ওই দু একটা আছে। আর এই যে দেখো তার চারপাশেই হচ্ছে আম গাছ, অনেক বড় বড় সাইজেরই আম ধরেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না বলে যাই হোক ঝরে যাচ্ছে আমগুলো। তো এই যে তার পাশে এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে আতা গাছ। তো আতা হয়ে গেছে, এরপরে কচি কচি কত সুন্দর পাত তৈরি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখো তার পাশে নিম গাছ, এই যে দেখো তার পাশে আরেকটা হচ্ছে আম গাছ, তার পাশে দেখো কাঁঠাল গাছ। মানে গোটা ছাদটাই অ্যাকচুয়ালি কাঁঠাল গাছে আম গাছে ভরা। এদিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে আমড়া গাছ। দেখো আমড়া গাছটা অনেকটা বড় হয়ে গেছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমড়া গাছ। আর এই গাছটার নামটা আমি কিন্তু জানি না, অনেক বড় বড় পাতা, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো এদিকে হচ্ছে জামরুল গাছ। তো ওই যে দেখতে পাচ্ছ জামরুল গাছে ছোটো ছোটো জামরুল ধরেছে। তো এই যে দেখো চারপাশটাই কিন্তু গাছে ভরা, যার জন্য একটু হাওয়া টাওয়া দিচ্ছে। আর এখানে একটা তোমরা গাছ দেখো, তোমরা একটা কাঁঠাল গাছ, এটা হচ্ছে ছোট জাতের কাঁঠাল গাছ। দেখতে পাচ্ছ ছোট ছোট কাঁঠাল ধরেছে। গাছটার প্রপার নাম আমি কিন্তু জানি না, তবে এটাকে বলা হয় ছোট কাঁঠাল। তো দেখো ছোট্ট ছোট্ট কাঁঠাল ধরেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট কাঁঠাল ধরেছে, তো ওগুলো কিন্তু খাওয়াও যায়। তো এই গাছটার প্রপার নাম আমি কিন্তু জানি না, তোমাদের জানা থাকলে তোমরা অবশ্যই আমাকে জানিও। তো আমাদের ছাদটা দেখতে পাচ্ছ, চারিপাশটাই হচ্ছে গাছপালা ভর্তি, যার জন্য ছাদটাকে অনেক সুন্দর লাগে। আর এখানে হাওয়াও মোটামুটি ভালোই দেয়। আর এখানে দেখতে পাচ্ছ ছাদের মধ্যে অনেক লাউ গাছ হয়েছিল, তো এখন মোটামুটি আর লাউ ধরা লাউ ধরে না, মানে লাউ ধরা বন্ধ হয়ে গেছে। কদিন আগে বেশ অনেকে লাউ ধরেছিল, আমরা অনেক লাউ খেয়েওছি, অনেক তুলেওছি, অনেকে দিয়েওছি। তো এই যে দেখতে পাচ্ছ লাউ গাছগুলো, এবার লাউ গাছগুলো মরে যাবে, পাতাগুলো প্রায় হলুদ হয়ে এসেছে। তো এখন আর কিন্তু একটাও লাউ নেই, তো আছে গাছটা, আর তোলা হয় নাই। এই যে দেখতে পাচ্ছ আমার বরমশাই চলে এসেছে দেখতে যে বউ কি করছে, তাই তো? বউ কি করছে তাই সেটা দেখতে এসছো তো? দেখতে পাচ্ছ কত বড় বড় আম, কিন্তু এই বৃষ্টি হচ্ছে না, এত গরমের মধ্যে প্রায় বেশিরভাগ বড় বড় আমগুলো সব ঝরে যাচ্ছে। এটা কি করবে?
তো একটু হাওয়া দিচ্ছিলো একটু আগে একটু একটু, তো এখন দেখছি হাওয়াটা বন্ধ হয়ে গেল, খুব গরম লাগছে। আর ঘরে রুমের মধ্যে থাকাই যাচ্ছে না, এত গরমের ভাব উঠছে। তো তোমরা কোথা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো আমার বড়মশাই তোমাদেরকে গোয়া কাঁঠাল দেখাবে। তোমাদের একটু আগে যে কাঁঠালগুলো দেখাচ্ছিলাম, আমি নাম জানি না বলছিলাম, তো হচ্ছে বলছে গোয়া কাঁঠাল, ঠিক আছে? এই যে গোয়া কাঁঠাল, ছোট্ট ছোট্ট কাঁঠাল, এই কাঁঠালগুলো কিন্তু খাওয়াও যায়। তো হালকা হালকা মনে হচ্ছে একটু মেঘ মেঘ করেছে, তো বৃষ্টি হবে কিনা জানি না। এই যে দেখো একটু কিন্তু মেঘ মেঘ করে এসেছে, তো একটু বৃষ্টি হলে তো ভালোই হয়। যাক, যে হারে গরম পড়েছে একটু ঠান্ডা পড়বে।
আমগুলো দেখো কত সুন্দর লাগছে এখান থেকে, আমগুলো দেখো কত সুন্দর লাগছে আমগুলো, এখান থেকে আমগুলো কত সুন্দর লাগছে দেখো।
আর ওই যে দেখো শ্রী দাদুর সাথে ঘুরতে বেরিয়েছে।
রে টাটা, উপরে দেখা, উপরে।
তো বন্ধুরা আমি এখানে হাওয়া খেতে আসলাম, কিন্তু সেরকম হাওয়া নেই আর রোদও মোটামুটি এখনও কমেনি, যার জন্য একটু গরম লাগছে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করতাম, যেটা হচ্ছে আমার ভিডিওতে কদিন ধরে ভিউজটা খুব কম আসছে, কিন্তু কেন ভিউজ কম আসছে সেটা বুঝতে পারছি না। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। আর তোমরা এই রোদ গরমের মধ্যে কেমন আছো তোমরা অবশ্যই সেটাও কমেন্টে জানিও। আর এরপর হচ্ছে আমার আবার পড়ানো আছে টিউশন, আমি যেহেতু একটু টিউশন পড়াই ফাঁকে ফুঁকে, তারপরে হচ্ছে আমাদের দোকান আছে, তো সব নিয়ে মোটামুটি বেশ ভালোই ব্যস্ত আছি। তারপরেও ফাঁকে ফুঁকে তোমাদের সাথে দু একটা ভিডিও শেয়ার করি। তোমরা আমাকে বেশি বেশি করে ফলো করো, সাপোর্ট করো, সেটা আমার কাছে কিন্তু অনেক পাওয়া আর কি। তো আমাদের ছাদের পাশটা তো দেখতেই পেলে, চারিপাশটা শুধু গাছপালাই ভরা। তো এর আগেও আমাদের এই বাড়িটা যেখানে রয়েছে সেখানে আগে নাকি অনেক গাছ ছিল, মানে আমার বিয়ের আগে আর কি। তো এই বাড়িটা করাতে অনেক গাছপালা কাটা পড়েছে। তো তোমাদের সবাইকে বলবো যারা গাছপালা কেটে দিচ্ছ তারা অবশ্যই তার পরিবর্তে অনেক অনেক গাছপালা লাগাও, কারণ বুঝতেই পারছো যে হারে গরম দিনকে দিন বেড়ে চলেছে, এরপর কিন্তু আমাদের টেকা দায় হয়ে যাবে। তো সবাই একটু বেশি বেশি করে গাছপালা লাগাও। সবুজ গাছ থাকা মানে কত সুন্দর লাগে একটা ব্যাকগ্রাউন্ড। এই যে তোমাদেরকে আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের তোমাদেরও ভালো লাগছে দেখতে ব্যাকগ্রাউন্ডটা, কিন্তু এটা যদি এখন ফাঁকা থাকতো তাহলে তোমাদের আর ভালো লাগতো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হালকা পাতলা একটু খাবার খাও, ভাত একটু রিচ কম জাতীয় তরকারি দিয়ে ভাতটা খাও, যাতে তোমাদের পেট ভালো থাকে, এবং একটু বেশি করে ফলমূল খাও, ঠিক আছে, যাতে তোমাদের শরীর সুস্থ থাকে। আর জল কিন্তু অবশ্যই বেশি করে খেও, তাহলে কিন্তু শরীর ভালো থাকবে, ঠিক আছে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো, আর সবাই আমাকে একটু সাপোর্ট করো।